নমস্কার, কেমন আছেন সবাই? Krishna das Vlog-এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মুর্শিদাবাদ জেলাটি ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিতি লাভ করেছে বেশি, তবে তার সঙ্গে কিন্তু এই জেলাটি আরও অনেক বিষয়ে কৃতিত্ব রেখেছে। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে কিছু দূর গেলেই একটি গ্রাম, সেই গ্রামটির নাম কিরীটিশ্বরী। এখানে কিরীটিশ্বরী মায়ের মন্দির আছে। এটি সতীপীঠের একটি পীঠ। নাটোরের রানী ভবানী এই মন্দিরটি তৈরি করেছিলেন। পুরোহিত মশাই এদের যে কারুকার্য সেসব সম্বন্ধে আমাদের সুন্দর করে বুঝিয়ে বলেছিলেন। বৌদ্ধ, চৈনিক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের অবলম্বনে এই মন্দিরের চূড়াটি নির্মিত হয়েছে এবং সেই আর্কিটেক্টটা আঁকা হয়েছে। এই জায়গাটির নাম আমি কখনো কোনো দিন শুনিনি। কিছুদিন আগে আমি গেছিলাম গঙ্গা স্নান করতে ডাহাপাড়া ধাম। সেখান থেকে ফেরার পথে এই গ্রামটিকে দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো এবং এই গ্রামের মাহাত্ম্য শুনে এখানে আমি মায়ের দর্শন করতে গেছিলাম। এখানে দুটি মা আছেন পাশাপাশি দুটি মন্দিরে। কোন মা আসল তা নিয়ে দ্বন্দ্ব আছে। যাই হোক, যে মা আসল হোক হোক না কেন সেটা বড় কথা নয়। কিরীটিশ্বরী মায়ের মন্দির যেখানে সেটাই বড় কথা। কিরীট মানে হলো মাথার খুলি। সতীকে নিয়ে যখন মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন সেই সময় এখানে সতী মায়ের মাথার খুলি পড়েছিল বলে প্রচলিত আছে। এখানে মন্দিরগুলি যে খুব পুরনো তার প্রমাণও পাওয়া যাচ্ছে তার ভগ্নাবশেষ থেকে। কিন্তু পরবর্তীকালে আবার নতুন নতুন মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে এবং মহাদেবের মন্দিরও আছে, নন্দী মূর্তি আছে। আর জায়গাটি যে খুব প্রাচীন, ইতিহাসে তার উল্লেখও আছে। এখান থেকে ডাহাপাড়া ধাম খুব কাছেই এবং খোশবাগ, যেখানে সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব, তার সমাধিস্থল আছে। আর গঙ্গা পেরোলেই আছে ঐতিহাসিক স্থান হাজারদুয়ারি বা নবাব প্যালেস। যাদের যাদের জানা আছে জায়গাটির নাম, তো ভালোই। যারা এই প্রথম শুনলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই কিরীটিশ্বরী মায়ের মন্দির। যদিও খুব ছোট্ট করে আমার এই ভিডিওটি, আপনাদের যাদের কাছে কাছে বাড়ি অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন এবং সুন্দরভাবে আপনারা দেখে আসবেন। আমরা তো দেখে এসেছি, আপনারা অবশ্যই দেখে আসার চেষ্টা করবেন। খুব সুন্দর গাছগাছালিতে ভরা এবং কয়েকখানা দোকান পাশারও আছে, যেখান থেকে ডালা কিনে মায়ের পুজো দেওয়া সম্ভব। আমরা এখানে মায়ের পুজোও দিয়েছিলাম। এই পুরোহিত মশাই বলছিলেন যে এই মূর্তিটি নাকি বেশি প্রাচীন। তার পাশে যে আর একটি মায়ের মূর্তি আছে সেটিকে অন্যজনেরা বলছিলেন এটি প্রাচীন। সেই নিয়ে দ্বন্দ্বের কথাই তিনি বলে যাচ্ছিলেন। প্রথম প্রথম আমি ব্যাপারটি বুঝতে পারিনি, অনেক সময় লেগেছিলো আমার ব্যাপারটি বুঝতে। যাই হোক, আমরা কিরীটিশ্বরী মায়ের মন্দির দর্শন করেছি। আপনারাও সঙ্গে থেকে দেখুন চারিপাশটা কেমন লাগে, আর মন্দিরের মাকেও আপনারা দর্শন করুন। সকলকে দর্শনের সুযোগ করে দিলাম। এখানে একটি পুকুর আছে, এখানে অনেকে তাদের বিভিন্ন রকম ফটোশ্যুট এসবও করেন, সেই জন্য বেশ জায়গাটা খুব মনোমুগ্ধকর। প্রাচীন মন্দির, একটা পুকুর, একটা শিব মন্দির এবং মেলার মতো করে কয়েকটা দোকান পাশার, এবং গ্রামটিও খুব শান্ত, স্নিগ্ধ, সুন্দর। এই আরেকটি মাতৃমূর্তি খুব সুন্দর আমাকে লেগেছে, ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর আরও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে পারেন ইচ্ছে হলে। চলুন আরও যেটুকু অংশ বাকি আছে দেখতে, সকলে মিলে একসঙ্গে মন্দিরটি পরিদর্শন করি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং নানা রকম ভিডিও দেখতে পাবেন। সেই জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।